সে সুযোগ নিয়ে আমাকে ইউজ করার জন্য বিয়ে করছে, আমার টাকা হাতানোর জন্য, কিন্তু আমার এত টাকা নাই। সে 2.5-3 কোটি টাকা দামের গাড়ি ইউজ করে আমার বাসার গ্যারেজে সিসি ক্যামেরা ফুটেজ চেক করলে আপনারা সবাই দেখতে পারবেন। সে কিন্তু আমার বয়ফ্রেন্ড না।
আইনের লোকের বিরুদ্ধে বেআইনি কাজের অভিযোগ করেছেন ভুক্তভোগী ওই নারী। এমনকি বিচার না পেলে আত্মহত্যা করবেন এমন হুমকিও দিয়েছেন।
কইতাম পারি না যে চুরি করতাম দিতাম না। আল্লাহ মাবুদ জানে এর আইবার পরে।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। দর্শক, ঘটনা ঘটে গেছে, আবারও নতুন তথ্য বের হয়েছে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিও কন্টিনিউ করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে বেনজির সম্পর্কে। দর্শক, বেনজির শুধু দুর্নীতিবাজি না, শুধুমাত্র টাকার পিছে ছোটে নাই, শুধুমাত্র জমির পিছে ছোটে নাই, সে কিন্তু নারীর পিছেও ছুটেছে। দর্শক, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকেই হয়তো দেখে ফেলেছেন এই ভিডিও। প্রিয় দর্শক, বেনজির আহমেদের যে কুকর্ম, নারী কেলেঙ্কারি আমরা সোশ্যাল মিডিয়াতে অনেকবার দেখেছি। আরো একটি চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসলো এই নারীর মুখ থেকে, আপনারা নিজেরাই শুনবেন ঘটনা কি হয়েছিল এবং কিভাবে তাকে ব্ল্যাকমেইল করে এ ধরনের কর্মকাণ্ডের সাথে তাকে জড়িয়ে দিছে এবং তার লাখ লাখ কোটি কোটি টাকা কিভাবে নষ্ট করেছে। প্রিয় দর্শক, এই মহিলার মুখ থেকে শুনলেন, এই মেয়েটির মুখ থেকে শোনেন, অর্থাৎ তার দ্বিতীয় স্ত্রী বা তৃতীয় স্ত্রী যেটাই বলেন। দর্শক, প্রথম দ্বিতীয় স্ত্রীর বক্তব্য শোনেন, তারপরে ভিডিওটি দেখাবো আপনাদেরকে তৃতীয় স্ত্রী। তা চলুন আমরা সেই চাঞ্চল্যকর তথ্য গোপন ভিডিওটি দেখে আসি।
সে সুযোগ নিয়ে আমাকে ইউজ করার জন্য বিয়ে করছে, আমার টাকা হাতানোর জন্য, কিন্তু আমার এত টাকা নাই। সে 2.5-3 কোটি টাকা দামের গাড়ি ইউজ করে আমার বাসার গ্যারেজে সিসি ক্যামেরা ফুটেজ চেক করলে আপনারা সবাই দেখতে পারবেন। সে কিন্তু আমার বয়ফ্রেন্ড না, আমার পাস্ট ছিল, প্রত্যেকটা মেয়ের পাস্ট আছে। সে পাস্ট জেনে শুনে আমাকে বিয়ে করছে। আমি চাই আগে তার শাস্তি হোক, তারপরে সংসার।
আমি ঢাকা মেডিকেলের ওসিসিতে ছিলাম। আমি কতখানি অসুস্থ, আমি আজকে কেন তার নামে মামলা করতে বাধ্য হয়েছি বনানী থানায়, সেটা আপনারা সবাই বনানী থানায় যে কাউকে জিজ্ঞেস করলে জানতে পারবেন। যেদিন ঘটনা হয় সেদিন ঘুমের ওষুধ খাওয়িয়ে অচেতন অবস্থায় ফেলে যেদিন ইলিয়াস হোসেন চলে যায় সেদিন খালাকে বলে।
এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আমি বেশি কথা বলবো না, চলে যাব সেই ভিডিওতে। প্রিয় দর্শক, এখনো আরেকটি ভিডিও ক্লিপ দেখাবো বেনজির সম্পর্কে, যে তিনি যখন ক্ষমতা ছিল, ক্ষমতার অপব্যবহার করেছে। বিশেষ বিশেষ কিছু নারী কেলেঙ্কারির তার পিছে ঘটনা রয়েছে। শুধুমাত্র জমি নিয়েই সে ক্ষান্ত থাকে নাই, তার জায়গায় জায়গায় সে বিবাহ করেছে এবং যে বিয়ে হতে না চাইছে তাকে করেছে অনেক নির্যাতন। তা আমরা শুনবো এই বোনের থেকে আজকে সেই ধরনের সেই কর্মকাণ্ড। প্রিয় দর্শক, কি হয়েছিল এই মেয়েটির সাথে? অর্থাৎ তিন স্ত্রী, আমি যে বলি বারবার তিন স্ত্রী ছিল তার, সেই তিন স্ত্রীর তৃতীয় স্ত্রী কি বলল চলুন এবং কি ঘটনা ঘটেছিল সেই ভিডিওটি দেখি।
আইনের লোকের বিরুদ্ধে বেআইনি কাজের অভিযোগ, বিয়ের প্রলোভন দেখিয়ে তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ও পুলিশ কমিশনার বরাবর লিখিত অভিযোগও করেছেন ভুক্তভোগী ওই নারী। এমনকি বিচার না পেলে আত্মহত্যা করবেন এমন হুমকিও দিয়েছেন মহিলা আওয়ামী লীগের নেত্রী পরিচয় দানকারী ওই তরুণী। জানা যায়, গত 4 বছরকে বিষয়টি অবহিত করেন।
আমি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের একজন নেত্রী এবং আমার বাড়ি হচ্ছে যশোর। টিভিতে হিরণ ছিল, এখন খুলনার মোংলার তদন্ত হচ্ছে। ওনার সাথে আমার দীর্ঘ 4-5 বছর রিলেশন, কিন্তু তার সাথে আমার যে রিলেশনের পরিপ্রেক্ষিতে আমি বেবি কনসেপ্ট করেছি, সেগুলো মানে হচ্ছে মানে কি বলে এটা নষ্ট করেছি সবই হিরণের কারণে। সে এখন হচ্ছে মোংলা থানার তদন্ত হচ্ছে। সে যে হিন্দু আমাকে কখনো বলে নাই, ইভেন তার দুইটা বাচ্চা বউ আছে সেটাও আমাকে বলে নাই, কিন্তু আমার এখন প্রেস্টিজ ইস্যু। হ্যাঁ, কেন জেনে শুনে সে একজন আইনের লোক হয়ে এত বড় ভুল করলো, কিংবা আমাকে কেন আমার এখন জীবন দিতে হবে? আমার এত মান সম্মান আমি এত হয়ে গেছে, আমার ফ্যামিলিতে যদি জানে তাহলে হয় আমার সুসাইড করতে হবে। আমি চাই তার একটা শাস্তি হোক এবং তাকে দেখে যেন প্রশাসনের কোনো মানুষ অন্যায় না করে।
আমি কইছি, ই দেশের বাটপার তাড়াইবার লাগি এইরকম আধা পাগলা এমপি জরুরি। ই দেশের চুর বাটপার অকলরে ঠেকাইবার লাগি এইরকম আধা পাগলা উকিল ব্যারিস্টার জরুরি। বালা বালা, বালা বালা বেটাইন একবারে পাঞ্জাবি পইরা, সুটকুট উটকুট পইরা এমপি বানায় দেখছো না? 3 মাসে 4 মাসে একবার আইছইন দেখছো না? করোনার 5 মাস পরে একবার আইছইন দেখছো না? মাধবপুর চুনারুঘাট কিতা অইবো জানইন নি? মাইনষে স্বপ্ন দেখিয়া কয় না ফুলারে, বড় অইয়া কিতা অইবায় রে পুত? কয় আমি ডাক্তার অইমু, কয় আমি ইঞ্জিনিয়ার অইমু, কেউ কেউ কয় পাইলট অইমু। তে এমপি হিসাবে আমারে জিগাইতা না যে তুমি কিতা বানাইতায়? আমি স্বপ্ন দেখি চুনারুঘাট মাধবপুররে আমি দুবাই অথবা কাতার বানাইতাম আমি।
আমার কোনো লোক ইটা দেশো পাঠাইতাম না। আমার লোক ইখানো উনইন, আমি এমন ভাগ্যবান ফুলা, 24টা চা বাগান পাইছি। কয়টা চা বাগান? রিজার্ভ ফরেস্ট, রেমা কালেঙ্গা আর সাতছড়ি কয়টা পাইছি? স্থলবন্দর পাইছি। রেল লাইন আছে, বা যদি ঠিক করি আইন, রেল লাইন আছে না? নদী আছে, কিতা নাই আমরা? খালি নাই অইল গিয়া ওই সুন্দর মতো একটা গার্ডিয়ান নাই, গার্জিয়ান নাই, অভিভাবক নাই। ওই যে আমার অঙ্কা ওই যে বক্তব্য বইলে 18 লাই বক্তব্য দিত আগে, এর মধ্যে বুট্টু ভাইও দিত। আর মেইন মেইন মাহবুব ভাই আইলে ওই বুট্টু ভাই যখন বক্তব্য দিয়া কইতো, এই যে আমাদের দলাইপাড়ার ইতা করন।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তো বা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।